নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে মূলত ভিডিও নিয়ে আসার কারণ, দেখুন এই অ্যাম্পলিফায়ারটা আপনাদের বেশ কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, নতুন অ্যাম্পলিফায়ার নতুন অবস্থায়। তো এটা কাস্টমার কিছুদিন বাজিয়েছিল, তো এটাতে কিছু প্রবলেম দেখা দিয়েছে, তো সেই জন্য কাস্টমার দিয়ে গেছে এটা। তো এটাতে কোনো পয়সা লাগছে না, আমি বিনা পয়সা দিয়ে কিন্তু আমি একদম মানে ফ্রিতে, ঠিক আছে, ফ্রিতে কিন্তু আমি সার্ভিসিং এটা করে দিয়েছি। তো এটা মূলত প্রবলেম ছিল কি, সাবওফারটা বেশ সাবওফারের প্রবলেম ছিল। সাবওফারটা যখন সাউন্ড যখন যখন ফুল করে দেওয়া হতো বা ফিফটি পার্সেন্ট আপে যখন দেওয়া হতো ভলিউম, তখন কিন্তু সাউন্ড মানে কেটে যেত, কেটে কেটে আওয়াজটা আসতো। আর সাবওফারের সাউন্ড ক্লিয়ার ছিল না, বেশ মানে দৌড়াদৌড়া একটু আওয়াজ ছিল। আর টপ টপটা একদম বেটার ছিল, বাট টপের এক সাইড প্রবলেম ছিল। মানে টপে দেখুন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। টপে দেখুন এই যে মিডিল ফাংশন যেটা আছে, যেটা ঠিক আছে, আমি এটা অফ করেই আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা এই দুটো প্লাস এই দুটো, ঠিক আছে, এই দুটো ট্রানজিস্টার প্লাস এই দুটো ট্রানজিস্টার, এগুলো হচ্ছে লেফট অ্যান্ড রাইটের জন্য, টপের জন্য। আর এখানে বাহান্ন শূন্য সেতারে যেটা আছে এটা হচ্ছে আপনার সাবওফারের জন্য, ঠিক আছে। বাট এগুলো তো সব ঠিকই আছে। এই সাবওফার সেকশন প্লাস আর যে টপের এক সাইড সেকশন, এটা কিন্তু পুরো ওকে আছে। বাট এই মিডিল পোর্শনে একটু একটু প্রবলেম হয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন। এখানে কিন্তু দেখুন ওখানে রেজিস্ট্যান্স দেখুন ওয়ান কে লাগানো আছে, ঠিক আছে, ওয়ান ওয়াটের মধ্যে। আর আমি এখানে কিন্তু একটা বড় রেজিস্ট্যান্স আমি ইউজ করেছি, ঠিক আছে। এই পোর্শনটা কিন্তু একটু রিপেয়ারিং আমি করেছি, বাট এই ট্রানজিস্টার, ঠিক আছে, এটা প্লাস এটা, এই দুটো ট্রানজিস্টার প্লাস আরও কিছু একটা ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার কিছুটা ওগুলো চেঞ্জ করেছি। বাট এই দুটো রেজিস্ট্যান্স, ঠিক আছে, হান্ড্রেড ওহমস ওয়ান ওয়াটের যেগুলো আছে এগুলো কিন্তু আমি চেঞ্জ করেছি, ঠিক আছে। বাট এটা রিপেয়ারিং আমি করে দিয়েছি, এটাও চালু হয়ে গেছে। প্লাস এই সাবওফারের যেটা প্রবলেম ছিল, সাবওফারের প্রবলেমটা এই বেস টেবিল থেকে ছিল, ঠিক আছে। বাট এটাও আমি ক্লিন করে দিয়েছি। এই দুটো রেজিস্ট্যান্স যেটা আপনার ইনপুট হচ্ছে এখানে, সাবওফারে যেখানে ইনপুট হচ্ছে, দেখুন স্টিরিও হয়ে এখানে দুটো সাতচল্লিশ কে রেজিস্ট্যান্স হয়ে এখানে মোনোতে অ্যাক্টিভ হচ্ছে। এখানে একটু প্রবলেম ছিল, এই দুটো দুটো রেজিস্ট্যান্স আমি চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে, দুটো প্রবলেম ছিল। প্লাস আইসি আইসিগুলো সবগুলো ঠিকই ছিল, বা টুকটাক যে রেজিস্ট্যান্স প্লাস ক্যাপাসিটার সরি পিএফগুলো একটু ডিস্টার্ব ছিল, তো ওগুলো চেঞ্জ করে দিয়েছি। বাট এখানে তো খরচ তো হয়েছে আমার, বাট এটার কাস্টমারকে কিছু চার্জ করবো না। প্লাস এই দুটো ট্রানজিস্টার কিন্তু আমি চেঞ্জ করেছি, ঠিক আছে, উনিশ একচল্লিশ প্লাস একান্ন আটানব্বই যে ট্রানজিস্টারগুলো আছে টসিবার, এগুলো এই দুটো কিন্তু আমি চেঞ্জ করেছি, ঠিক আছে। তো মাল একদম কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে, নতুন অবস্থায় কিন্তু হয়ে গেছে। আর এই দুটো অ্যাম্পলিফায়ার আমি দুটোকে পরপর দুটো বানিয়েছিলাম, এটা প্লাস আরেকটা বানিয়েছিলাম, আপনাদের অবশ্যই ভিডিও দেখবেন। পরপর কিন্তু দুটো একই মডেলের একই সেম মডেলের সেম বোর্ড, ঠিক আছে, সেটাও ছিল টু পয়েন্ট ওয়ান, এটাও ছিল টু পয়েন্ট ওয়ান। দুটো এমপ্লিফায়ার কিন্তু আমি রেডি করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন ভিডিওতে। তো এটা সেটা তো ঠিকই চলছে, বাট এটা কিন্তু একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো ইলেকট্রিক মাল কিছু প্রবলেম হতেই পারে, এটা নিয়ে বেশি মানে ফ্যাক্টর নয়। তো রিপেয়ারিং হয়ে গেছে। আর আজকে মূলত ভিডিও নিয়ে আসা যে অনেকে তো অর্ডার করছেন বা অনেকে অর্ডার করবেন ভাবছেন, তারা হয়তো ভাবছেন যে যদি কিছু প্রবলেম হয় তাহলে রিপেয়ারিং করবো কোথায়। তো বন্ধুরা, যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে আমার কাছে রিপেয়ারিং হবে, A to Z A to Z amplifier আমার কাছে রিপেয়ারিং হয়, A to Z mic setup থেকে শুরু করে ছোটো অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে মাইক সেটআপ পর্যন্ত যে কোনো অ্যাম্পলিফায়ার কিন্তু আমার কাছে রিপেয়ারিং হয়, ঠিক আছে। আর যদি যারা যারা দূরত্বে যারা আছেন তাদের যদি কিছু প্রবলেম হয় আমাকে সাথে আমার আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার আপনার অ্যাম্পলিফায়ার একদম বাড়ি থেকে নিয়ে আসা প্লাস বাড়ি থেকে পৌঁছে দেওয়া পর্যন্ত, ঠিক আছে, একদম আপনার হয়ে যাবে, সে ব্যবস্থা আমাদের আছে আমাদের আছে, ঠিক আছে। একদম আপনার বাড়ি থেকে তুলে এনে মানে কোরিয়ার দ্বারা আপনার বাড়ি থেকে নিয়ে এসে একদম রিপেয়ারিং করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া, ঠিক আছে। তো মানে সব কিছু ব্যবস্থা আছে। তো যারা যাদের মনে এই সন্দেহটা আছে যে যদি আমি অর্ডার করি অ্যাম্পলিফায়ার যদি কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা রিপেয়ারিং কোথায় করবো, তো সেই তাদের জন্যই তাদের সেই সন্দেহটা দূর করার জন্য কিন্তু আজকে এই ভিডিও নিয়ে আসা মূলত। আর এটা হচ্ছে পুরাতন অ্যাম্পলিফায়ার। তো চলুন আমাদের একটু হালকা করে টেস্টিং আপনাদের দেখিয়ে দিই। আর বন্ধুরা চ্যানেলের সাথে থাকুন, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের সাথে থাকুন। পরে এরপরে আরও অ্যাম্পলিফায়ার, অনেক অ্যাম্পলিফায়ার আছে, তো অনেক অ্যাম্পলিফায়ার কিন্তু আমি পরকে পর ছেড়ে দিলাম, মানে পরকে পর কাজগুলো ক্লিয়ার করলাম যত অ্যাম্পলিফায়ার ছিল। বাট এবারে কিছু প্রেসার বোর্ড আর সার্কিটে কিছু অর্ডার আছে, সেগুলোকে কিছু ছাড়তে হবে, তারপর আবার অ্যাম্পলিফায়ারে কাজ ধরবো, কারণ এক লটে লটে কাজ করতে হয়। কিছুদিন অ্যাম্পলিফায়ারগুলো রেডি করলাম, বাট এবারে সব pressure board amplifier pressure board কিছু প্রেসার বোর্ডের সার্কিট এইসব আছে, এগুলো অর্ডারগুলো ছাড়বো। বাট এরপরে যে অ্যাম্পলিফায়ারগুলো আছে সেগুলো কিন্তু সব বড় বড় অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, আটশো ওয়াট, হাজার ওয়াট, ঠিক আছে, হাজার ওয়াট, আটশো ওয়াট, বারোশো ওয়াট এবং ছশো ওয়াট এসব অ্যাম্পলিফায়ার কিন্তু আছে, ঠিক আছে। বাট কিছু প্রেসার বোর্ড আছে, এগুলোকে রেডি করে আপনাদের সেগুলো কিন্তু রেডি করবো। তো চলুন আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেল নতুন হলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের একটু হালকা করে একটু টেস্টিং দেখিয়ে দিই। আমি একটু কম সাউন্ডের মধ্যে টেস্টিং দেখাবো, কারণ এখন কিন্তু রাত, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন রাতের মধ্যে কিন্তু বেশি সাউন্ডটা দিয়ে বাজানোটা সম্ভব নয়। এখন বাজে প্রায় নটা পঁয়তাল্লিশ, দশটা প্রায় বাজে যায়, অর্ধেক বাড়িতে হয়তো শুয়ে পড়েছে। তো হালকা সাউন্ডের মধ্যে আপনাদের টেস্টিং দেখাচ্ছি। আর বন্ধুরা টু পয়েন্ট ওয়ানে অ্যাম্পলিফায়ারে আপনাদের সাউন্ডটা কিন্তু একটু ডিফারেন্ট আসতে পারে, কারণ এটাতে আমার তিনখানা বক্স চলছে, দুটো টপ চলছে, একটা সাবউফার চলছে, সেখানের জন্য কিন্তু ব্যাসটা প্রচুর ব্যাস, ঠিক আছে। তো সাউন্ডটা একটু ডিফারেন্ট আসতে পারে, অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন।
D J R P Remix, Chandipur se.
তো এমপ্লিফায়ার একদম পুরো ওকে, স্টিরিও আউটপুট হয়ে যাচ্ছে, ঠিক আছে, সাবউফারও চলছে, কোনো প্রবলেম নেই, একদম কিন্তু নতুন হয়ে গেছে। আর নয়েজ কী জিনিস একদম কিন্তু নেই, ঠিক আছে, পুরো নয়েজ ফিল্টার, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আপনাদের কারোর এরকম যদি এমপ্লিফায়ার নতুন কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, বা যাদের রিপেয়ারিংয়ের জন্য আছে তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, রিপেয়ারিং আমার হয়ে যাবে। আর আমার ঠিকানা আছে নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, বাই।